আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের ফায়ারপ্রুফ লকার এবং ফায়ারপ্রুফ লকারের বোল্ড রুমের যে দরজা, ওইটাও ফায়ারপ্রুফ সেই কারখানা, এবং আমরা কিভাবে এগুলো তৈরি করি আসলে সেটি দেখাচ্ছি। এই মালগুলো এখনও আমরা ফাইনাল করি নাই, এগুলো মূলত রেডি হচ্ছে। এই মালগুলো বিভিন্ন ব্যাংকে চলে যাবে। তো আপনারা যারা আসলে অরিজিনাল ফায়ারপ্রুফ লকার নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে এই লকার সেট আপ করে থাকি এবং ফায়ারপ্রুফ লকারের রুমের দরজা অথবা বোল্ড রুমের যে দরজা সেটা সেট আপ করে থাকি। আমরা আপনাকে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট ফায়ারপ্রুফের নিশ্চয়তা এবং আমাদের এই লকার কখনো ভাঙা সম্ভব নয়, যেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বা বিভিন্ন নিউজ হয়েছে। ইতিমধ্যে সোনালী ব্যাংকের যেই ডাকাতির ঘটনা ঘটেছে থানচিতে, মানে কক্সবাজারে, সেখানে কিন্তু লকার ভাঙতে পারে নাই। হুম লকার এগুলো আসলে কখনো ভাঙা সম্ভব না। তো আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন তারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করুন। আমাদের কারখানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়াতে এবং আমাদের অফিস হলো ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ডেই। তো আপনারা সরাসরি দেখে আমাদের কাছ থেকে লকারগুলো নিন। আমরা ইনশাল্লাহ শতভাগ নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে লকারগুলো দেব। সকলকে ধন্যবাদ AFRA furniture and safety locker O MJ steel কর্পোরেশনের পক্ষ থেকে। তো আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেখে নেওয়ার জন্য। সকলকে আল্লাহ হাফেজ।